হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি রাশেদ, তোমরা দেখতেছো 1xBet-এর ভিডিও, কীভাবে অনলাইনে টাকা ইনকাম করা যায় সেই প্রসেসগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর 1xBet মানে হচ্ছে এখানে প্রচুর গেম আছে, তো এই গেমগুলো খেলে হচ্ছে আমরা হচ্ছে অনলাইনে টাকা ইনকাম করব। তো চলো আমরা একটা গেম খেলি। আজকে কোন গেম খেলবো? ভাইকিংস খেলবো না, এক্স কেন, চলো এটাই খেলবো, এক্স কেন। চারটা নাম্বার আসছে। না, আসতেছে না। আমরা টেবিলটা ঘুরাই নেই। এবার তো আরও আসে নাই, তিনটা আসছে। আরেকবার ঘুরি। 10টা নাম্বার মিলাইতে হবে। আমার দিকে তিনটা চারটার উপরে মিলতেছেই না। চলো কিছুক্ষণ খেলি দেখি আসলে কিছু টাকা দেয় নাকি। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TigerBet77, ঠিক আছে? আর প্রোমো কোডটা হচ্ছে TigerBet77। তো আমার কোডটা ইউজ করলে তোমরা গেমের পাশাপাশি এক্সট্রা আরও কিছু বোনাস নিতে পারবে।
বাজিতে আমার টাকাই পড়তেছে না, হয়তো বা কপালটাই খারাপ যাচ্ছে। এই দেখো, যাক অবশেষে 80 টাকা পাইছি, একটা পরে নাই দেখা। দুইটা পড়তেই না তো ভালো হইতো। তো গাইস তোমরা খেলো, জানি না এটার মধ্যে টাকা দেয় কিনা, যেহেতু আমি পাচ্ছি না, একদমই পুরো লস প্রজেক্ট আমার জন্য, ঠিক আছে। তো এইখানে তোমরা এই যে গেমের হচ্ছে কত টাকা কত গুণ কোথায় হচ্ছে পাবা সেটা দেওয়া আছে। হ্যাঁ, পে টেবিল, তারপর হচ্ছে যে এখানে হচ্ছে গেমের নিয়মগুলো আছে, ঠিক আছে, নিয়মগুলো হচ্ছে দেখবা। তো আমি তো টাকা পেলাম না আসলে, যা পেলাম ওটা আসলে বলা যায় না। তো তোমরা আসলে কে কী পরিমাণ টাকা পয়সা পাও কমেন্টে জানাই দিও, আর অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। PROMO কোডটা হচ্ছে TIGERBET77। স্ক্রিনে আমি আমার PROMO কোডটা দিয়ে রাখবো, সবাই সেখান থেকে দেখে আমার PROMO কোডটা ইউজ করো। PROMO কোডটা ইউজ করলে সুবিধা হচ্ছে তোমরা এইখানে অনলাইনে বাজিতে টাকা ইনকামের পাশাপাশি PROMO কোডেও এক্সট্রা কিছু টাকা পাবা। তো গাইস আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমে।